আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে আপনাদের সামনে সকাল সকাল এসে গেছি, আজকে আর লেট করি নাই। শীতের সকাল, তারপরে উঠতে হয়েছে, এত সকালবেলা আসলে উঠি না আমি। তবে আজকে আবার সকালবেলা আমার ক্লায়েন্ট আইসা পড়ছে, তো সবকিছু মিলা সকালবেলায় গেট আপ করা হয়েছে। আজকে আমাদের ওই পাশে যে বাঙালি ভাইয়েরা আছে ওখান থেকে একটা আপু আমাদের আবার ইনভাইট করছে। এখানে যে বাঙালি উমেনরা যারা আছে আর কি, সব শুধু উমেনদের দাওয়াত করছে। আর হইছে ছোট ছোট বাচ্চা অথবা আমাদের ছেলে মেয়ে যারা আছে সবাই তো স্কুলে, এই টাইম তো এখন হয়েছে সাউথ আফ্রিকা আবার পরীক্ষা চলতেছে। আর এত শীত লাগতেছে, যদিও কড়া একটা রোদ আছে, হয়তো বা বাইরে যাইলে আবার কি বলে মানে গরম লাগবো আর কি। সো সাথেই থাকে, দেখি একটু বাসা বাড়ি হালকার মধ্যে একটু সোফা সোফা এগুলো ক্লিন করে পরেই যাই। শীতের সময় আমি সকালবেলা একেবারেই উঠি না, কারণ হচ্ছে ওই শীতের সকাল যদি কোনো কাজকর্ম করি তাহলে দেখা যাবে কি মানে আমি অসুস্থ হয়ে গেছি। তো অসুস্থ থেকে ভালো বেডেই থাকি। রাতে খাইছিলাম বাদাম, এই যে দেখেন আনছিলাম আবার লেবু খাওয়ার জন্য, লেবুটা আর খাইতে পারলাম না। আমি যদি এই পাঁচটায় সকালবেলা খুলি তাহলে এই যে টিভির মধ্যে রোদ লাগে, যার জন্য আবার ক্লোজও করে রাখতে হইতেছে। আরেকটা জিনিস দেখাই, রোদে যে বেশি শুকাইলে মরিচ সাদা সাদা হয়ে যায়, this is the first time আমি জানলাম। এই যে দেখেন একটু সাদা সাদা হয়ে গেছে, এগুলো কিন্তু একেবারেই পাকা মরিচ আসছিল, দেখছেন? <laughs> এই জন্য সকালবেলায় আমি ভিতরে আবার আইনা রাখছি। আমার আবার এদিকে পানির অভাবে গাছই মরে যেতেছে, <laughs> অনেক দিন হয়েছে পানি দেয় না। এই যে দেখেন গাছের পাতা পইরা এই যে ছোট ছোট গাছ হয়ে গেছে এগুলা। ইনশাআল্লাহ কিছু কিছু আপুরা তো পছন্দ করো, মিরপুর থেকে একটা আপু, মিরপুর না কোন জায়গায় আসলে আমি নিজেও এখন ভুলে গেছি, ওই আপুটা অনেক পছন্দ করো এই গাছ। ইনশাআল্লাহ যখন দেশে আসি বা তোমার ভাইয়া আসার সম্ভাবনা আছে তো এই বছরে তোমাদের জন্য নিয়ে আসবো। এত শীত কেমন লাগে জানো, সকালবেলা যখন তোমার ভাইয়া শপে যায় আর স্কুলে তো ইয়াসিরাকে ড্রপ করে যায়, ওদের উঠা দেখে মনে হয় আমার গা একেবারে শিউরে উঠা যায়, এরকম লাগে। ও কি যে শীত। আর নর্মালি ইয়াসিরা স্কুলে না যাইলে আমি তোমাদের বাইকে বলি যে একটু পরেই যাও শপে, এরকম লাগে। তবে আলহামদুলিল্লাহ এবছর তো শীত কমই আছে, বরফে আস্তে আস্তে এই যে ই মরতেছে আমার সিমের গাছ, এই যে দিকটায় মরেই গেছে সব। বলছে হাফ পাস্ট নাইন যাইতে, অলমোস্ট টেন ও ক্লক হয়েই গেছে।
একটা আপু বলছিল আমার যে গেট আছে ওই গেট দিয়ে ঢুইকাই কি আমি আমার রুমে যাই নাকি, ওটা হচ্ছে কিচেন ডো, বারান্দা দিয়ে যায়। আর আমার যে মেন যে সিটিং রুমের ডো আছে এই যে এটা, যেহেতু নিচতলা আবার অন্য মানুষ থাকে, সো ওদের সিটিং রুম দিয়ে তো আর আমি উঠতে পারবো না সিঁড়ি থাকলেও, সো ওই পাশ দিয়ে এই জন্য আঙ্কেল সিঁড়ি বানাইছে, ওই পাশ দিয়ে উঠানামা করি আর কি। আরেকটা খালামণি লিখছো আমি যে মলা ভর্তা বানাইছি, মলা শুটকি আর কি, যেটা ওইটা মাথা কি ফালাই দিছিলাম নাকি, খালামণি মাথা মাথা এগুলো কিছুই ফালাই নাই, আর রসুনটা অর্ধেক ভাজা দিয়ে নিচ্ছি। আর একটা কথা হয়েছে মরিচও ভাজা দিছিলাম আমি শুটকির সাথে, দেখো না, আর পেঁয়াজটা শুধু কাঁচা দিছি, তুমি ওইভাবে খাইয়া দেখো মজা লাগে কিন্তু। আমেরিকা থেকে খালামণি তুমি বলছো সুগাকেন যেন তোমার জন্য পাঠায় দে, খালামণি তুমি আইসা বড় আইসা খাইয়েই যাও, অনেক বেশি করে খাইতে পারবা, দিলে তো কম দিতে হইব, এই জন্য বলতেছি। অন্য আপু বলছো কবুতরা মানে কয়টা করে বাচ্চা দেয়? কবুতররা সবসময় দুইটা করে ডিম পারে, দুইটা করে বাচ্চা দেয়, আর বারো মাসে তেরো জোড়া হয়। আমি ওই পাশ দিয়ে বেশি আসা যাওয়া করি, ওই যে ওই পাশে একটা হাউজের পরেই আমার হাউস। আজকে আবার আসলাম এদিক দিয়া, এই মাঝে মধ্যে এদিক দিয়ে আবার একটু রোদ আছে সকালবেলা, তো এই জন্য আসলাম। আমার ইয়াসিরা কিন্তু আগে স্কুলে আসছিল, এখন তো আর এই স্কুলে না, এখন ওই যে টাউনে যে স্কুল দেখায় ওখানে চলে গেছে। এটা হচ্ছে যে পার্কিং, কত বড় পার্কিং বানায় রাখছে দেখেন। তবে এখানে সুবিধা আছে, এই দেশে স্কুলে পড়াইলে ওই যে আছে না কোনো কোচিং লাগে, তারপরে টিউশন দিতে হয়, এরকম কোনো কিছুই না। ধরেন একটা বাচ্চা যদি না বুঝে একশো বার বুঝায় একটা টিচার, এর নিয়ে অনেক মাথা ব্যথা করে এরকম। আবার প্যারেন্টস ডাকায় প্রত্যেক পরীক্ষার পরে তো আসেই, তাছাড়া এমনি তো যদি কোনো একটা সাবজেক্টে ভালো না পারে তখনও। দেখেন কুকুর কেমন করতেছে। আজকে হচ্ছে আমাদের ডাস্টবিন দিয়ে যেগুলো রাইখা দিছে। নতুন আসছো তোমাদের দেখাইতেছে, এটা হচ্ছে আমাদের বাঙালি পাড়া। এই যে স্ট্রিট আছে, এদিকে বাঙালি মানুষ থাকে। তারপরে এই যে হাউস দেখতেছো, এগুলা সব হয়েছে বাংলাদেশিদের হাউস। সুমি শারমিনের গাছে কিন্তু আবার বড় হয়ে ধরছে, আপনাদের দেখাই একটু কত বড় যে ধরছে জুম করে। ওই যে দেখেন, দেখছেন? ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর বড়ই ধরছে। এটা হচ্ছে সুমির গাছ, এটার মধ্যেও আছে। এটা হচ্ছে শারমিনের গাছ, এই যে দেখেন কত বড়ই ধরছে, যে পাকাও হয়ে গেছে অলমোস্ট। এই যে সব বাসা যা আছে এগুলা সব বাঙালি ভাইদের বাসা। তারপরে ওই যে কর্নারে এগুলা আরও বাসা আছে। তারপরে ওই যে ওদিক হয়েছে বাঙালি পাড়া, এটা তো এ বাসায় যাইতেছি। তারপরে ওই যে ওদিকেও আছে, এই যে এই বাসা।
হাই আলি আলি আইসা পড়ছে কাজের মানুষ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আছো তোমরা? খাওয়া দাওয়া সব শেষ? আসসালামু আলাইকুম। কি রে বেবিরা, কি অবস্থা তোর? হ্যাঁ, ওই যে খানা দানা চলতেছে। আয়সা পড়ছে নীলুফার বাসায়। মাশাআল্লাহ, নীলুফার বাসা কিন্তু হয়েছে সিলেটে। অনেক মজাদার একটা কি এটা খিচুড়ি না বসা ভাত কি কুক করছে? খিচুড়ি, মাশাআল্লাহ। এটা কি রান্না করছো?
বসা ভাত, চিংড়ি মাছের ভর্তা,
চিংড়ি মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, তারপরে হয়েছে কি বলে এটা ডিম ভাজা, আর এই যে গরুর মাংস বুনা। এরা তো খাইতেছে এর জন্য কম, আরেকটার মধ্যেও আছে। সব মানুষ যদি খাইয়ে শেষ করে লাই পরে আমি করতে পারবো না।
একটু পলাইলে পাইতেন না, আমরা সব শেষ ফেলাই।
ও এত খাইয়েছো তুমি।
হ্যাঁ না বাবা, ধরে না বাবা, ভাইয়াদেরকে খাইতে দাও।
সব সারা স্কুলতে
একটু নেই শুটকি ভর্তা।
ফুলাবানে না বাইক বইতেছে। হুম
আপনারা আয়সা পড়েন কিন্তু আপনাদের দাওয়াত না স্বর্ণা।
একটা পেরেশানি টেনশন হেডেক।
আর একটু ডিম ভাজা নেই, একটু গরু মাংস নেই। নীলুফা তুমি খাইছো? তুমি কখন খাইবা? এত মজার মজার খানা রান্না করছো।
ছাড়ো একটু ভাত।
এখানে রাখি, তোমরা শেয়ার করে খাইতে পারো।
দেখি কোন দিকে যাইতাম, ডাইনিং টেবিলে না এখানে?
এক জায়গায় গেলে
হেডো তো কত এক জায়গায় গেলেই হইছে, ডাইনিং টেবিলে যাই।
তুমি লটকা খাও।
বিসমিল্লাহ করতেছি। আগে হইছে চিংড়ি শুটকি দিয়া, অনেক মজাদার খানা।
বসলে দেখা যাইব।
নো
খিচুড়িটা মনে হয় অনেক মজা হইছে না?
হুম, মজা হইছে, ভর্তাগুলো মজা হইছে।
আমি তো মাত্র বিসমিল্লাহ করতেছি। বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ।
আবারও আল্লাহ রে
হুম, পারফেক্ট। অনেক।
আন্টির সাথে আসো, আসো দিমু, আসো, আসো দিমু, আসো।
ওরা তো আগে খাইছে, ওরা বলছে মজা, কিন্তু আমার কাছে ভীষণ মজা হইছে।
মুখে দেন।
লেবু খাইতে ভুলে গেছিলাম, আবার লেবু দেখিও নাই। আহ, লেবুটা যে টক। নীলুফার বাসায় অনেক মজাদার খানা খাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে নীলুফা। খিচুড়িটা তো সেই হয়েছে, ভর্তা অনেক মজা হয়েছে। এটা কি লবণ না?
লবণ লইলে তেলিছিলাম আমি, এই যে সুগার
সুগা কই দেন। ও সুগা এটা পলি ভাবি নিয়ে রাইহা দিছেন, আমি করতে পারি খুঁজা একটা খাওয়া হয়েছে না, আপনি খালি বেশি বেশি খাইতে চান সবে।
চিনি লইতে লিছিলাম।
ধরেন দে একটু পানি। ফুল কাপ বানাইছি, ফুল কাপ কিন্তু আমি নেবাই খাইতে পারি না, ট্রাই করবো আজকে।
কেমন জানি কয় মাগনা পাইলে আলকাত্তাও খায়।
পানি কি গরম কমছে? না, আমার বাসায় আমি খাই না আসলে, আমার বাসায় তো আছে।
এই তো অনেক।
কি শয়তান এটা দেখছো, মাগনা মালে বলে আলকাতরা খায়। দেখি কেমন হয়েছে। মাগনায় আলকাতরাই খাই দিতেছি। হুম, পারফেক্ট হয়েছে। ভাবি কইছে আমার যে মাগলা খাইলে বলে আলকাতরা খাই, দেখছেন? এই যে খাইতে পারলাম না, কফি সবসময় থাকে আমার। শারমিনের বাসা থেকে নিয়ে নিম না।
কালকে সুমন ভাই
এটা বকরি ঈদে ফুট দিছিলাম তোমারে। আরে কি কই, রোজার ঈদের সময় না?
ও না, ও আমি আবার ই করছি কালকে, আমি গেছি শুক্রবার দিন গেছিলাম গিয়ে।
Thank you. পলি ভাবিও যাইবেন?
না না, আমি রান্না বয়াইছি।
চলেন যাই, শারমিনরে দেখা যান, অসুখ বিসুখ হয়েছে যখন। কি রান্না করতেছেন?
গরু কলজা পড়েছে আর ইয়া টমেটো দিয়ে আলু দিয়ে।
ওকে, এই তিন চার দিন। কয়টা বাজে? বারোটা বেজে গেছে।
এগারোটা বাজে, এগারোটা পাঁচ বাজে।
তো মনে হচ্ছে সবাই করেছে।
হুম, পাকা না তুললে। ওকে, তোরও ঠান্ডা লাগছে মরিয়া? হ্যাঁ, ওষুধ খাইস। শারমিনেরও বলো জ্বর ঠান্ডা লাগছে, এই জন্য আসছি দেখতে। সবাই চলে গেছে, আমি শুধু রইছি। আমি আবার একটু শারমিনের বাসায় সবাই আসছিল, জ্বর একটু ঠান্ডা জ্বর লাগছে দেখতে আর কি। তো চিন্তা করলাম আমি যখন আসছি একটু দূরে থেকে একটু গল্প গুজব কইরেই যাই, এই গল্প গুজব করার জন্য আসছি। দেখেন এগুলা দেখতে মনে হইতেছে না যে আঙুরগুলা মনে হয়, আসলে কিন্তু আঙুর না এগুলা। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। এই আন্টিরা আবার গাছপালা অনেকেই লাগায়, অনেক পছন্দ করে গাছ গাছ বুনতে। নিরিবিলি এই পরিবেশটা আমার অনেকই ভালো লাগে এই আন্টিদের বাসার সামনে। এরা আবার অনেক গাছপালা লাগাই রাখছে, দেখতে তো অসাধারণ লাগে মাশাল্লাহ। কয়েক বাসা বেড়ায় আইসা পড়ছি, আবার একটু রাস্তা রাস্তা আপনাদের দেখাইতেছি ঘুরা ঘুরা যে এরিয়ায় থাকি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।